শুরু করিতাছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতীব দয়ালু। আমরা আমাদের ওয়ারি আউটলেটে কিন্তু স্নিকার্স রেখেছি। আপনারা আমাদের আউটলেটে আসলে কিন্তু স্নিকার্সের হিউজ কালেকশন পেয়ে যাবেন। কাছ থেকে দেখা অনেক আপডেট আসছে, একদম আপনার জর্ডান ওয়ান থেকে জর্ডান ফোর ফাইভ পর্যন্ত হিউজ ভেরিয়েশন কিন্তু আপনারা আমাদের আউটলেটে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের মিক্সড এবং কোলাবোরেশন করা অনেক স্নিকার্স কিন্তু আমাদের কাছে আপনারা পাচ্ছেন। আমাদের চট্টগ্রাম জিসি আউটলেটও স্নিকার চলে গেছে। এই ভিডিওতে আমরা কিন্তু আপনাকে স্নিকার্স দেখাবো না, আমরা শীতের আইটেম দেখাবো। শীতের আইটেম নিয়ে কিন্তু আমরা আপনাদের অপেক্ষার প্রহর গুনছি। আপনার শরীরে যদি বিন্দু পরিমাণ ঠান্ডা লাগে চলে আসবেন আমাদের আউটলেটে। আসলে আপনি হতাশ হবেন না। আমাদের কাছে রয়েছে হুডি, রয়েছে সোয়েট শার্ট, রয়েছে সোয়েটার, জ্যাকেট। কি কালেকশন আপনার লাগবে? যেমন জ্যাকেটের মধ্যে যদি আপনার চাইনিজ জ্যাকেট প্রয়োজন হয় পঁচিশশো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে হিউজ চাইনিজ জ্যাকেট কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো, বিভিন্ন ব্র্যান্ডেড। এই জ্যাকেটগুলো আশা করি আপনার ভালো লাগবে। আমরা পুরান ঢাকা ওয়ারি আউটলেট থেকে দেখালেও সব আউটলেটে এই ধরনের জ্যাকেটের হিউজ ভেরিয়েশন চলে গেছে। একেবারে চল্লিশ থেকে শুরু করে ছেচল্লিশ চেস্ট যদি আপনার হয় এই ধরনের জ্যাকেটগুলো আপনি পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে রয়েছে সোয়েট শার্টের হিউজ কালেকশন। আপনার যদি শীত হালকা হালকা ফিল হয় এবং সুন্দর স্টাইল নিয়ে আপনি চলাফেরা করতে চান, এই সোয়েট শার্টগুলো নিয়ে নেবেন। এগুলোর মধ্যে সাইজ থাকবে প্রচুর, কালার থাকবে প্রচুর, থাকবে ব্র্যান্ডেড, থাকবে রেপ্লিকা। তবে অরিজিনালগুলো এবার আমাদের বেশি সোর্সিং করেছি, কারণ অরিজিনালের লাভার আমাদের কাছে বেশি আসে। এই ধরনের সোয়েট শার্টগুলো আমরা নয়শো, এক হাজার, এগারোশো এই ধরনের প্রাইস দিয়ে সেল করে থাকি। এছাড়া যদি হালকা শীতের জন্য আপনি ফুল স্লিভ টি শার্ট নিতে চান, আমাদের আউটলেটে রয়েছে এই ধরনের ফুল স্লিভ টি শার্টের হিউজ ভেরিয়েশন। কেন আপনি আমাদের আউটলেটে আসবেন না? অবশ্যই আসতে হবে, কারণ আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে প্রোডাক্টে কোনো যদি মিস্টেক হয়ে যায় আমরা কিন্তু সেটি এক্সচেঞ্জ করে দেই। আপনি প্রথমে ভিডিও দেখছেন, তাহলে অবশ্যই আমাদের পেজ একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশনের ভিডিও সবার আগে আপনার নিউজ ফিরে যায় চলে যায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।